দশরথ এক মহান রাজা হলেও তার কোনো পুত্র সন্তান ছিল না। তাহলে রামায়ণে দশরথ কিভাবেই বা পুত্র হিসাবে বিষ্ণুর সপ্তম অবতারের দর্শন পেলেন? এই কাহিনীর পেছনে লুকিয়ে আছে এক মহাযজ্ঞের ইতিহাস। এই যজ্ঞটি হলো পুত্র কামেষ্ঠী যজ্ঞ, অর্থাৎ পুত্র কামনার জন্য যে যজ্ঞ করা হয়। মহর্ষি ঋষ্যশৃঙ্গের নেতৃত্বে রাজা দশরথ এই যজ্ঞটি সম্পাদন করেন এবং এই যজ্ঞে তুষ্ট হয়ে দেবতারা রাজা দশরথকে এক অলৌকিক প্রসাদ প্রদান করেন। এই প্রসাদ গ্রহণের মাধ্যমেই রাজা দশরথ এই প্রসাদ তার তিন রানী অর্থাৎ কৌশল্যা, কৈকেয়ী এবং সুমিত্রাকে ভাগ করে দেন, যার ফলে কৌশল্যা জন্ম দেন ভগবান রামকে, কৈকেয়ী জন্ম দেন ভরতকে এবং সুমিত্রা জন্ম দেন লক্ষ্মণ ও শত্রুঘ্নকে। এইভাবেই রাজা দশরথের বিষ্ণুর সপ্তম অবতারের দর্শন হয়। রামের জন্মকথার কাহিনীর বিষয়ে আরও জানতে হলে আমাদের পডকাস্টটা চেক আউট করতে ভুলবেন না, লিঙ্ক এখানেই ডেসক্রিপশনে দেওয়া আছে।